নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্রলীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকা হুম আমার নিজের ভাষাকে এড়িয়ে হুম আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন কোন চাঁদ দিক থেকে হুম আ নেছিলারছিলু হুম ওইটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্র হুম এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান হম এটা লুটপাটের জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না হম সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে দেখলাম যে অনেক লোকজন পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমোড বেসিন হুম তো লুটপাট করেছে সব সেগুলোর লোবে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পাস পারে বাথরুমের মুখে দাঁড়িয়ে হুম বারবার বলছিল যে আমি অসুস্থ হুম কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবে খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তার আমার দিকে তাকায় আমার দিকে আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল ছবি তুকে ছিল এরা হয়ে গেল ঠান্ডা মাঝাতে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে

কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে ঘুর থেকে একটা একটা ট্যাক্সি আসে হুম ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোন গাদি ঘোরা কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন জানো এসেছিল হুম ও তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে 왔 কয়েক মিনিট হতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংকো মানুষ হুম যে কাপছে কাপ সব জায়গা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেচ্ছি হুম ডিস্টার্ব করবে না করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের হুম বেঁচে গেছে সে সময় এই ছেলেটা যে কোনোভাবে আমাদেরকে আমি তুলে দিতে পারতো মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে অনেক কিছু আছে আমাদের শেষ করি না কিন্তু আপনাকে বা মানে তারপরে আপনি কোথায় রইলেন কেউ না আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওইরকম পরিস্থিতি বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মতো আমার একটা উদ্দেশ্য ছিল কিছু করা যায় কিনা সংঘটিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো প্রতিদিনই প্রতিদিনই লক্ষ্য

আমি বাই পার্স সার্জারি হয়েছিলাম হুম অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম তার বোমা বন্ধু তারপর একশো নম্বর জেল হত্যা তা হলো তারপরে হুম হুম কলকাতায় এসে হম নয় মারছিলাম আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছে অনেক রাতে ঢাকায় তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন জেল খেতেছে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আমি বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোন সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগের বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজু মজুমদার ওই ইউটিউবে কথা বলে তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিন আগে সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসছে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত

শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে দফা হ্যাঁ একদিনের পরিকল্পনা হয়েছে নাকি দীর্ঘদিন ধরে ঘটনা একটা বিস্ফোরণ হয়ে সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না এ কথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বন্ধু কি থাকতে পারে

কমিটি গঠন করতে কমিশন নিয়ে চাঁদাবাজি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্ধোর বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনার কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যায় যারা অমাবস্য দেখে পূর্ণিমা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কিছু লোক আছে তারা এসব বলে তাদের একটা সুখা অনুভূতি আছে হম আমাকে তিন তিনবারই করলো হম এটাও অনেকের পছন্দ ও কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন ישনে দলের উত্থন্তন তরেও প্রতিযোগিতা প্রতিంత ফলে এ ধরনের কিছু अनट्वर्ड अनप्लेसेंट কিছু কিছু ঘটনা ঘটে পারে আপনার নীরবতার তালে কারণটা কি ছিল আমাকে রণমঞ্চ নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি গুয়ারিত ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবেছেন অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হুম দেশ নিয়ে লেখো হম সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও হুম তোমার চোখে যাওয়ার দেখে হুম

ভালো করেছে কি মন্দ করেছে কর্মকার কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই এটা অসুস্থ হম এখনো আমরা হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের বাবা দরকার দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা তো এখন এখানে বসে আমরা কামরা কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনার আপনারা আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনাই ভালো শেখ হাসিনাই ভালো চালিয়েছে শেখ হাসিনা হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মেছে তোমার আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই জায়গায় আমাদের কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে যেদা বা ইয়ের জায়গা তৈরি হলো মানে অমিলিককে একটু এক ঘরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের মিশ্র শতpond হুম সংকটে আমরা বারবার ভারতের কাছে জুটিশ এখানে আমরা কোনো কোন দেশের সঙ্গে আমাদের কোনো পরিচয় না হুম আমরা কারবিরতে কোন বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের ফিরে যেতে হবে চিন্তা বিরুদ্ধে ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন করি আমি দেশে গিয়ে আচ্ছা আমার ভুলের জন্য আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন এখান থেকে বলা কি ঠিক হম থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দা ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন